ধনতেরাস মানেই শুধু সোনারূপো কেনা নয়, এদিনটা এমন এক পবিত্র মুহূর্ত যখন দেবী লক্ষ্মী নিজে পৃথিবীতে আসেন তাঁর ভক্তদের ঘরে শান্তি আর সমৃদ্ধির আশীর্বাদ বিলিয়ে দিতে। কিন্তু জানো কি, শাস্ত্রে বলা আছে ধনতেরাসের দিনে কিছু বিশেষ কাজ করলে লক্ষ্মী দেবী নিজে তোমার ঘরে প্রবেশ করেন। চলো আজ জানি সেই পাঁচটি অলৌকিক কাজ যা করলে দরিদ্রতা চিরতরে দূর হবে আর তোমার জীবনে আসবে অশেষ সৌভাগ্য। এক. ধনতেরাস কবে? দুই হাজার পঁচিশ সালের ধনতেরাস পড়েছে পঁচিশে অক্টোবর, শনিবার। এই দিনটি কার্তিক মাসের কৃষ্ণ ত্রয়োদশী তিথিতে পালিত হয়। শাস্ত্রমতে এই দিনেই দেবী লক্ষ্মী ও ভগবান ধন্বন্তরীর আবির্ভাব হয়েছিল। তাই এই তিথিকে বলা হয় ধনত্রয়োদশী, অর্থাৎ ধন ও সৌভাগ্যের তিথি। দুই. প্রথম কাজ, বাড়ি পরিষ্কার রাখুন। ধনতেরাসের সকালটা শুরু করুন নিজের ঘর ভালোভাবে পরিষ্কার করে। কারণ শাস্ত্রে বলা আছে, লক্ষ্মী দেবী কখনো নোংরা বা অগোছালো স্থানে প্রবেশ করেন না। বিশেষ করে বাড়ির মূল দরজা এবং উত্তর বা পূর্ব দিক একদম ঝকঝকে রাখুন। পরিষ্কার করে সেই দরজায় একটি প্রদীপ জ্বালান, কারণ সেটাই দেবী লক্ষ্মীর প্রবেশদ্বার। তিন. দ্বিতীয় কাজ, প্রদীপ জ্বালানো। সন্ধ্যা নামার সঙ্গে সঙ্গে তেরোটি প্রদীপ জ্বালান। এর মধ্যে একটি প্রদীপ রাখুন বাড়ির প্রধান দরজার বাইরে, মুখ পশ্চিম দিকে করে। বিশ্বাস করা হয় এই প্রদীপের আলোই দেবী লক্ষ্মীর পথ দেখায়, যেন তিনি তোমার ঘরে প্রবেশ করতে পারেন। তুমি যখন এই প্রদীপ জ্বালাবে, মনে মনে বলো, মা, তোমার আলোয় আমার সংসার ভরে উঠুক। এই অনুভূতি লক্ষ্মীকে তোমার কাছে টেনে আনে। চার. তৃতীয় কাজ, নতুন কিছু কিনুন। ধনতেরাস মানেই নতুন কিছু কেনা, তবে শুধু সোনা বা রূপো নয়। তুমি চাইলে একটুখানি স্টিলের বাসন, একটা মাটির প্রদীপ বা একটা ধূপদানিও কিনতে পারো। কারণ শাস্ত্রে বলা আছে, নতুন বস্তু কেনা মানেই ধনের প্রবাহ শুরু। যে ঘরে নতুন শক্তির আগমন ঘটে, সেখানে পুরনো অভাব ধীরে ধীরে বিলীন হয়ে যায়। পাঁচ. চতুর্থ কাজ, লক্ষ্মী ও কুবের পূজা। ধনতেরাসের সন্ধ্যায় দেবী লক্ষ্মী ও ভগবান কুবেরের পূজা করুন। সাদা কাপড়ে তাদের স্থাপন করে ফুল, প্রদীপ, ধূপ দিয়ে আরাধনা করুন। আর পূজার সময় এই মন্ত্রটি উচ্চারণ করুন: ও মহালক্ষ্মৈচ বিদ্মহে বিষ্ণুপত্নৈচ ধীমহি তন্ন লক্ষ্মী প্রচোদয়াৎ।
বিশ্বাস করা হয়, এই মন্ত্র হৃদয় থেকে উচ্চারণ করলে দরিদ্রতা, ঋণ ও সংকট সবই দূর হয়ে যায়, আর ঘরে আসে শান্তি ও সমৃদ্ধি। ছয়, পঞ্চম কাজ, দান করুন। এই দিনে যদি পারেন কারো উপকার করুন। অল্প হলেও খাবার, কাপড় বা কিছু অর্থ দান করুন। কারণ দান হল সেই শক্তি যা লক্ষ্মী দেবীকে সবচেয়ে দ্রুত সন্তুষ্ট করে। যে ব্যক্তি দান করতে জানে, তার ঘরে কখনো অভাব থাকে না। একটি ছোট দানও তোমার জীবনের সৌভাগ্যের দরজা খুলে দিতে পারে। তাই মনে রাখো, ধনতেরাস কেবল কেনাকাটার দিন নয়, এটি হল আত্মাকে পরিশুদ্ধ করার, ঘরে শুভ শক্তি আমন্ত্রণ জানানোর দিন। এই পাঁচটি কাজ যদি তুমি আন্তরিকভাবে করো, দেবী লক্ষ্মী নিজেই তোমার ঘরে আসবেন, তোমার জীবনে আনবেন শান্তি, আনন্দ আর অশেষ সমৃদ্ধি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্টে জয় মা লক্ষ্মী লিখে আশীর্বাদ নাও, আর অবশ্যই সাবস্ক্রাইব করো, কারণ আগামীর প্রতিটি ভিডিও তোমার জীবনে আনবে শুভ শক্তির আলো। জয় মা লক্ষ্মী। ধন্যবাদ।